ইতিহাসের পাতায় নাম তুলেছে কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংসের মধ্যকার ম্যাচ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ দিনের একমাত্র ম্যাচে ইডেন গার্ডেন্সে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড করেছে পাঞ্জাব কিংস। নিলাম থেকে ভুলে দলে ভেড়ানো শশাঙ্ক সিং আরও একবার জিতিয়েছে পাঞ্জাব কিংসকে। ইডেন গার্ডেন্সের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 261 রানের পাহাড় গড়েছিল কলকাতা নাইট রাইডার্স। জবাবে এই রান তাড়া করতে নেমে 8 বল হাতে রেখে 8 উইকেটের বিশাল ব্যবধানে জিতেছে পাঞ্জাব কিংস। আইপিএল তো বটেই, যে কোনো টি-20তে এটি রান তাড়ায় সর্বোচ্চ জয়ের রেকর্ড। সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ডের দিন সেঞ্চুরির দেখা পেয়েছেন পাঞ্জাব কিংসের ইংলিশ ওপেনার জনি ব্যারেস্টো। মাত্র 48 বলে তিনি খেলেছেন অপরাজিত 108 রানের ইনিংস। জনি ব্যারেস্টোর 108 রানের ইনিংসটি সাজানো ছিল 9টি ছক্কা 8টি চারে। ওপেনিংয়ে তার সঙ্গে প্রভসিমরান সিং মাত্র 20 বলে খেলেছিলেন 54 রানের ইনিংস। 5 ছক্কা 4 চারে সাজানো ছিল তার ইনিংসটি। শেষ অংশে শশাঙ্ক সিংয়ের ব্যাট থেকে এসেছে মাত্র 28 বলে 68 রান। নিলাম থেকে ভুলে দলেই ভিড়ানো শশাঙ্ক সিং এদিন খেলেছেন 8 ছক্কা 2 চারে 68 রানের অপরাজিত ইনিংস, যাতে করে কলকাতা নাইট রাইডার্সের দেওয়া 262 রানের টার্গেট সহজেই তাড়া করেছে পাঞ্জাব কিংস।